Good morning everyone, Misti's ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল ৮টা আর আজকে এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। কাছে দূরে যে যেখানে আছো, যারা আমার ব্লগ দেখছো, তোমরা সবাই প্লিজ আমার ব্লগটা পুরো দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ৬টার দিকে। ওঠার পরে আমি ফ্রেশ হয়েছি, ঘরটার ঝাড় দেওয়া যে সব কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। আজকে আর সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, প্রতিদিনই প্রায় এগুলো শেয়ার করি, কিন্তু আজকে আর করা হয়নি। তো যাই হোক, তারপরে আমি আমার বেডরুমের থেকে এসে অন্য অন্য রুমের জানলা দরজাগুলো ভালো করে খুলে দিলাম। আর তারপরে চলে এসেছি আমার বারান্দার দিকে। এখানে কিছু জামা কাপড় ছিল, সেগুলোই তুলে নিচ্ছি। আর দেখো কী রোদ উঠেছে বলার মতো না, আর এত গরম। সকাল ৮টা আর তাতেই এই অবস্থা। জানি না যত বেলা বাড়বে তত আর কতটাই না গরম পড়বে। ছেলে ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে ও ঘুমোক, আমার তো কাজ মোটামুটি সকালের যে কাজগুলো ছিল কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম চা বিস্কুটটা খেয়ে নিই। অন্যদিন কি হয়, ওকে ঘুম থেকে তুলি, তারপরে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিই, সব কিছু করানোর পরে ওকে খাওয়াই, তারপর ওর সাথে সাথে আমিও খাই। কিন্তু আজকে ভাবলাম যে না, আমার যেহেতু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, ও ওঠার আগেই সব কাজ কমপ্লিট হয়ে গেল যখন, তাহলে খেয়ে নিই আমি। ছেলে ঘুম থেকে উঠেছে, আর আজকে বলল মা আমি নিজে ব্রাশ করব। আমি বলছি ঠিক আছে কর, নাহলে আমাকেই তো করিয়ে দিতে হয়। কিন্তু এখন দেখছি একটু একটু নিজের কাজগুলো না নিজে করতে যায়। যেমন আজকে বলল মা আমি ব্রাশ করব, আমি বলছি ঠিক আছে করো। নিজে যখন চাইছে যে মন থেকে এটা আমি করব, তাহলে করুক, ওভাবে করতে করতেই তো শিখবে। আবার কখনো কখনো বলে মা আমি নিজে জামা প্যান্ট পরবো। সেদিন যেমন বেরোচ্ছিলাম একটা জায়গায়, তখন ছেলে বলল মা আমার জুতোটা আমি একাই পরবো। আমি বলছি তাই, তাহলে করো, তুমি তো আস্তে আস্তে বড় হচ্ছ। ও যদি নিজে কিছু করতে চায় আমি তাহলে ওকে ওটা করতে দিই। অনেকটাই ছোট, কিন্তু যখন চাইছে তখন তাকে সেটা করতে দেওয়া ভালো। আস্তে আস্তে তো করতে করতে শিখবে, তাই না?
তো ব্রাশ ট্রাশ করা ওর হয়ে গেছে। এখন আমার বেডরুমের বেড কভারটা একটু চেঞ্জ করে দিলাম, একটা অন্য বেড কভার পেতে দিলাম। এরপরে বেডটা ভালোভাবে গুছিয়ে নেব আর তারপরে চলে যাব কিচেনে। ছেলেকে না অন্যদিন সেরিগ্রো খায়, সকালে ওটাই ওর টিফিন, ওটাই খায়। স্কুল থাকলে মাঝে মধ্যে নুডলস টুডলস এটা সেটা খায়। তা কদিন তো প্রায় এক সপ্তাহ হলো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, অনেক দিন নুডলস খায়নি। তা বললো, মা আজকে আমি আর সেরিগ্রো খাবো না, আমাকে একটু নুডলস বানিয়ে দেবে? তাই ভাবলাম যে করছি যখন তাহলে ওর একার জন্য কেন, একটু বেশি করে করি, টিফিনে সবারই খাওয়া হয়ে যাবে, দু তিনজন মানুষ টিফিন খাওয়ার জন্য। তারপরে সেই জন্য বেশি করেই করে নিলাম। ও তো একটুখানিই খাবে, আর বাকিটা আমি একটু খাবো। আর বাড়িতে দেখি বাবা মা যদি খায় তো খাবে, আর হাজব্যান্ড মানে দেখি যার যা ইচ্ছে হবে সেটাই খাবে। তাই টিফিনটা রেডি করছি। আর প্রথমে আমি তো আগেও বলেছি যে আমি কিচেনে এসে টিফিনটা রেডি করার সময়, মানে ব্রেকফাস্টে যেটা খাবে সেটা রেডি করার সময় ভাতটা বসিয়ে দিই, একসাথে দুটো কাজ হয়ে যায়। এদিকে ভাত হচ্ছে আর এদিকে নুডলসটাও রেডি হয়ে গেছে। ভাত এখনও হয়নি, তা এখন ভালো করে একটু শসা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নুডলসটা খেয়ে নিলাম। তারপরে ভাতটাও নামিয়ে দিয়েছি। আর এটা হলো নিম পাতা, নিম পাতা ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এই বোতলটার মধ্যে না, এই ছোট্ট বোতলটার মধ্যে ভরে রাখবো। নিম পাতা দিয়ে না এইভাবে যদি ভেজে গুঁড়ো করে রাখি এটা অনেক দিন থাকে। বেশ আলু সেদ্ধর সঙ্গে একটু নিম পাতা নিয়ে ভাত মেখে খেতে খুব ভাল লাগে। কখনো বা নিম বেগুন আমার খুব পছন্দ, নিম পাতা নিম বেগুন আলু দিয়ে নিম পাতা দিয়ে মাখা, এগুলো আমি খুব পছন্দ করি। আর গরমের সময় এটা আমি স্টোর করে রাখি এইভাবে, মানে একদিন যদি এটা করে রাখি এটা দিয়ে প্রায় আমার এক সপ্তাহ চলে যাবে, এক সপ্তাহ 10 দিন এরকম চলে যায়। বাড়িতে তেতো জিনিস খাওয়ার মতো শুধু আমি আর আমার শাশুড়ি মা, আর কেউ খুব একটা বেশি খায় না। ভাত হয়ে গেছে, তারপরে সকালে টিফিন করা হয়ে গেছে, এখন লাঞ্চের জন্য সব কিছু রেডি করতে হবে। আজকে বানাবো নারকোল চিংড়ি। চিংড়িটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নারকোলটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু কম দেবো, এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। আর তেলটা না একটু বেশি করে দিতে হবে। এখন কেমন সাদা সাদা লাগছে, কিন্তু দেখবে যখন এটা রেডি হবে কি সুন্দর কালারটা আসবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করেছি সর্ষে বাটা। সর্ষেটাকে না আমি বেটে তারপরে এটাকে ভালো করে ছেঁকে নিয়ে তার ইউজ করি, না হলে না সর্ষের ওই ছালগুলো থাকলে না পেটে ব্যথা করে, অ্যাসিডিটি হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা দেবো, ছেলে খাবে তো ওই জন্য ঝালটা বেশি করা যাবে না। আর 10 মিনিট মতো ঢেকে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে এটা। কি সুন্দর হয়েছে দেখো। এটাকে একটু শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নেব।
আর করেছি মাছের ডিমের ঝুড়ো ভাজা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, এটাও খেতে খুব ভালো লাগে। ব্যাস আজকের লাঞ্চের জন্য এই দুটো আইটেম। রান্নাঘরের কাজ শেষ করে চলে এসেছি। আসার পর প্রথমে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন কিছু জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে, তো ওগুলো এখন ভিজিয়ে দেবো সার্ফের জলে। ওটা কিছুক্ষণ ভিজবে, আর ভেজানোর সঙ্গে সঙ্গে ধুলে না অনেকটা টাইম ঘষাঘষি করতে হয়, কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে নোংরাটা সহজেই উঠে যায়, বেশি টাইম আর আর কি ঘষাঘষি করতে হয় না জামা কাপড়গুলো। মানে নিজের কষ্টটা কমানোর জন্যই আর কি বেশি টাইম ভিজিয়ে রাখি। খুব বেশি না, বেশি টাইম ভেজালে আবার রঙটাও নষ্ট হয়ে যায়। একটা মিনিমাম যে টাইমটা লাগে সেটুকু টাইম ভিজিয়ে রাখি। জামা কাপড় কাচাকাচি করার আগে প্রায় 10-15 মিনিট হাতে টাইম আছে, তাই ভাবলাম যে এই 10-15 মিনিটের মধ্যে ছাদে ওঠার এই সিঁড়িটা একটু ঝাড় দিয়ে দিই। দেখলাম একটু নোংরা জমেছে। এখানে তো প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় না, সপ্তাহে একদিন এখানে ঝাড়ু দিই, পরিষ্কার করি। আসলে সংসারে আরও আরও অনেক কাজ থাকে, যার জন্য এদিকে আর প্রতিদিন নজর দেওয়া যায় না। তাই ভাবলাম যেহেতু টাইমটা আছে, ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আসলে সাংসারিক কাজকর্ম দেখবে যত করতে থাকবে তত যেন বাড়তেই থাকবে। যে এটা করলাম বলে কাজ শেষ হয়ে গেল সেটা নয়, আর যেদিকে নজর দেবে না সেদিকটা তো পুরো অগোছালোই থেকে গেল। আর সব দিক তো আর প্রতিদিন নজর দেওয়া যায় না, তাই না? সমস্ত কাজে টাইম মেনটেন করে করতে হয়। যতটা পারি করার চেষ্টা করি, মাঝে মধ্যে করিও না, ছেড়ে দিই যে না আজকে আমার একটু রেস্টের দরকার, আজকে এই কাজটা থাক। আসলে নিজের শরীর বুঝে, সব দিন তো আর সমান এনার্জি নিয়ে কাজ করা যায় না, তাই না? যাক, তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। সকালের দিকে যে রোদটা ছিল দেখলাম আস্তে আস্তে রোদটা অনেকটাই কমে গেছে। দেখো এখন কিন্তু রোদের তেজ অনেকটা কম, কিন্তু হাওয়া ছিল, তাই ভাবলাম ছাদেই জামা কাপড়গুলো মেলে দিই, হাওয়াতে অনেকটাই শুকিয়ে যাবে। আসলে ওয়েদারটা না বোঝা যাচ্ছে না, কখনো রোদের তাপটা খুব বেশি হচ্ছে, কখনো মেঘলা হচ্ছে। কদিন ধরে ওয়েদার আপডেটে বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, হচ্ছে না। সারা সপ্তাহ জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল, হয়নি, জানি না কবে হবে। এখন তো ছেলের স্কুলটা ছুটি, ওই জন্য কাজকর্মের সঙ্গে অন্য অন্য কাজ মানে ছেলের স্কুলে নিয়ে যাওয়া আসার এই কাজগুলো থাকছে না, তাই একটু নিজের জন্য একটু সময় পাচ্ছি আর কি। তো স্নান টান করে জামা কাপড় কেচে মেলে দিয়ে চলে এসেছি নিচে। এখন একটু ফেস সিরামটা ইউজ করে নেব, তারপরে চলে যাব ঠাকুর ঘরে পুজো করতে। ছেলে নিচের রুমে চলে গেছে, নিচে গিয়েও ঠাম্মি দাদুর সঙ্গে আছে।
ঠাকুর ঘরে এসে সব কিছু গুছিয়ে টুছিয়ে সব আমার এখন পুজো করা হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো, নিচে ছিল, ওপরে নিয়ে চলে এসেছি আর ওর খাবারটাও নিয়ে এসেছি। নিচে থাকলে না বলে না, ঠাম্মি দাদুদের ভালোবাসা বলো বা যাই বলো, বদমাইশিটা একটু বেশিই করে। এখন বাজে বিকাল 5টা। হাজব্যান্ড, আমি আর ছেলে একটু বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে প্রায় 15 মিনিট দূরে একটা জায়গায় আজকে একটা মেলা, সেখানেই এসেছি। এই মেলাটা হয় ঘোড়া দৌড় উপলক্ষে। এই মেলায় একটা বড়, এখানে পাশে একটা মাঠ আছে, এখানে ঘোড়াদের দৌড় হয়, দেখতে খুব ভাল লাগে। কত লোক এসছে দেখো এই মাঠটায়, ঘোড়াগুলো দৌড়াবে এখন, অনেক লোক এসছে দেখতে।
ঘোড়া ছেড়ে দিয়েছে,
ঘোড়া দৌড় কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই বসে আছে। আসলে গরমের মধ্যে না মাঠের মধ্যে এত সুন্দর হাওয়া আর এত দোকানপাট বসেছে, আর বাচ্চাদের তো খুব ভালো লাগছে। আর আমার ছেলে দেখো কি কিনেছে, এটা তো আমরাও ছোটোবেলায় খেলা করতাম, তাই না? তো কিছুক্ষণ এখানে বসবো, তারপরেই বাড়ি যাব। আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে আমি এই পর্যন্তই শেয়ার করলাম। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।